নমস্কার সবাইকে, আর একটা মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত।
গুড ইভিনিং সবাইকে। তো এখন প্রায় সন্ধ্যা হতে হতে চললো। আজকের দিনটা একটু অন্যরকম। আজকে অমাবস্যা, আজকে অনেকে কচুর ঝোল খাবে, বিষ কচুর ঝোল। তো এই অমাবস্যাটা ভাদ্র মাসের অমাবস্যা, তালের পিঠে করা হয়, তালের বড়া করা হয়। তো আমার মা তালের বড়াও করেছে, আর ভাদালি পাতা, অনেকেই গন্দি পাতাও বলে, সেটাও রান্না করা হয়। তো আমি না করলেও এখানে এই পাশের রুমে দিদি আমাকে বিষ কচুর তরকারি দেয়, মা ভাদালির তরকারি পাঠায়, তালের বড়া সব কিছুই মোটামুটি আমার হয়ে যায়। তো আমি বিষ কচু রান্না করতে পারি না, এগুলো খুব রিস্কের ব্যাপার, তো আমার কাছে একটু ভয় লাগে। আর শরীরটা ভালো নেই, ওই জন্য ট্রাইও করতে চাই না। আর আজকে এখন প্রায় সন্ধ্যা হবে হবে, আসার সময় ওকে বলেছি একটা ক্রিম নিয়ে আসতে, বাবার জন্য কেক বানাবো। আজকে আমার বাবার জন্মদিন, খুব ভালো দিনে আজকের দিনে বাবার জন্মদিনটা পড়েছে। তো সেরকমভাবে কোনো সেলিব্রেশন, এই কেক টেক কাটাগুলো বাবা এত একটা পছন্দ করে না, কিন্তু এখন একটু একটু পছন্দ করে। আগে একদম খুব রাগ হয়ে যেত। তো আমার পায়ের যেহেতু আমি এখনও দাঁড়াতে ঠিক মতো পারি না, তো ওকে বলে বলে দেবো, তো ও কিছুটা করবে, আমি কিছুটা করব, দুজনে মিলে যেইটুকু পারি সেইটুকু করব। আর দেখা যাক কতটা কি করতে পারি। আর ঘর থেকে তো আমি বেরোতে পারবো না, বা এই সিঁড়ি দিয়ে এখান থেকে নেমে মার এখানে সিঁড়ি দিয়ে আবার ওঠা, সেটাও পসিবল না। তো মাকে, ওকে দিয়েই কেকটা পাঠাবো। তাহলে এখন প্রিপারেশনটা শুরু করা যাক। কাজ করছিলাম জিনিসগুলোতে, বাবা যেগুলো এনেছে এক কালারের তিনটে কৌটো এনেছিল সিঁদুরে, তো সেগুলোতে এখন ড্রয়িং করেছি। দেখো মোটামুটি কমপ্লিট, ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে গেছে। তিনটে এনেছে, ছোট একটা একটু সাইজে বড় আছে, ওটা মার জন্য, আর একটা আমার জন্য, একটা বৌদি ভাইয়ের জন্য। এই যে আরেকটা, এটাতে এরকমভাবে করেছি। আর এই যে আরেকটা, আটটাতে একরকম করেছি। এই প্রথমটা মার জন্য, তারপরেরটা একটা বৌদি ভাই, একটা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। এখানে তিনটা কেক হয়েছে, ব্যান্টোটা বাবার জন্য, ক্রিম কেক আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না সেরকম, দাদাভাই একটু খায়। আর এখানে দুটো দিয়েছি ডিম কেক, নর্মালি কেক, তিনটে কেক দিয়েছি।